একাত্তরে তো আমাদের শিবিরের যারা ভাইরা আছে তাদের তো অবদান তো নাই, তারা তো সেটা স্বীকারই করে না। নিরাপদ বাংলাদেশ, একটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, পাশাপাশি চব্বিশের বাংলাদেশ খুবই জরুরি, আমাদের দরকার এটা। আমরা আমরা যেই জুলাই, আমরা আমরা আপনি হয় একাত্তরে যান অথবা জুলাই আসেন, একাত্তরে যেতে হবে অথবা জুলাই আসতে হবে, অথবা আপনি সবচেয়ে ভালো হয় দুটাকে আপনি ধারণ করেন। তো আর চব্বিশে, চব্বিশেও তারা তাদের কোনো তারা গার্ডস দেখাতে পারবে না, একটা ছবি নাই, একটা ভিডিও নাই, খালি বলতেছে অমুক সৎ মানুষ, অমুক ভালো মানুষ, অমুক দিনদার মানুষ। এ ভাই এগুলো বইলে পার পাওয়া যাবে? হ্যাঁ, আপনার হলো সে সৎ মানুষ, আর আরগুলো সব অসৎ মানুষ নাকি? হ্যাঁ, তাহলে এগুলো এগুলো বলে পার পাওয়া যাবে না। আমরা তো এটা শিবিরের উচিত ছিল, তাদের অজনপ্রিয় হলেও, প্রভাবশালী না হলেও জুলাই গণ অভ্যুত্থানে অন্তত মিনিমাম অবদান রাখছে, অন্তত নৌকা স্লোগান দেয়নি, এরকম প্রার্থীকে দেওয়া উচিত ছিল। তারা এই কাজটা করলোটা কি? হ্যাঁ, নৌকা নৌকা স্লোগান দিচ্ছে, তাদের সাহস ভালো যে এইরকমভাবে।